কাটা এখন অলমোস্ট বারোটা বেজে গিয়েছে। রয়েছি নবযুবক সংঘ Fatakesto Kali Puja ঠিক সামনে। আজ মায়ের নিরঞ্জন শোভাযাত্রা। মা কিন্তু মণ্ডপ থেকে বেরিয়ে গিয়েছেন। ভিড়টা দেখো শুধু, প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়েছে। জয় মা। বারোটা বেজে গেছে ঘড়ি কাটায়, কিন্তু ভিড়টা দেখার মতন। ঘড়ির কাঁটায় এখন প্রায় প্রায় দুটো বাজতে যায়, ওই দেড়টা বাজে। মাকে ট্রলিতে সেট করার যে প্রক্রিয়াটা ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। আর মা এখন মালা পরবেন, সেই বিশাল বিশাল মালা কিন্তু আনা শুরু হয়ে গিয়েছে। মা প্রচুর মালা পরবেন। প্রত্যেক বছর ন্যায় ভক্তগণ মাকে প্রচুর প্রচুর মালা দিয়ে থাকে, আর সেই মালা মা পরেন। ক্রাউডটা দেখো শুধু, প্রচুর ক্রাউড রয়েছে এখানে। যেমনটা বলছিলাম, এখন ঘড়ি কাটায় অলমোস্ট দেড়টা বাজে, আর ভিড়টা কিছুটা এইরকম। মাকে মালা পরানোর যে প্রক্রিয়াটা ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। মা আগে ছোট যে মালাগুলো রয়েছে আর সেগুলো পরছেন, এরপর যে বিরাট আকৃতির মালাগুলো সেগুলো পরবেন। মাকে এখন সেই বড় মালাগুলো পরানোর যে প্রক্রিয়াটা সেটা চলছে। এত মালা পরবার পর মায়ের এক ভিন্ন রূপের আমরা দর্শন পাই, অপূর্ব লাগে কিন্তু মাকে। ফুলের খড়গ হাতে রয়েছেন মা। ঘড়ির কাঁটায় এখন রাত্রি তিনটে বেজে পাঁচ, আর অবশেষে প্রসেশনটা শুরু হওয়ার যে প্রক্রিয়াটা ওটা শুরু হয়ে গিয়েছে। তাদের টোটাল যে রাস্তাটা ধুয়ে ফেলার যে রীতিটা সেটা কিন্তু চলছে।
টোটাল রাস্তাটা ধুয়ে, রাস্তা ঝাড় দিয়ে টোটাল রাস্তা কিন্তু ফুল ছেটানো হবে, আর তখন কিন্তু রাস্তাটা একেবারেই বদলে যায় বলা যেতে পারে, পুরো ফুলে ঢেকে যাবে টোটাল রাস্তাটা। যেমনটা বলছিলাম, টোটাল রাস্তাটা ফুলে ঢেকে ফেলার যে প্রক্রিয়াটা ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। একদম চেনাই যান রাস্তাটা যখন টোটালটা ফুলে ঢেকে যায়। অপূর্ব এক মুহূর্ত। এগিয়ে আসছে মাতৃ প্রতিমার যে ট্রলি, কি অপরূপ লাগছে মাকে, ফুলের সাজে সুসজ্জিত মা, অপূর্ব লাগছে। এখন তিনটে পনেরো, মাতৃ প্রতিমার যে ট্রলি এগিয়ে চলেছে, আর ভিড়টা দেখো এখনো। বেরিয়ে পড়েছে নগর পরিক্রমায়, সেই দৃশ্য তোমাদের দেখাতে পারছি। একেবারে ফুলের সাজে সুসজ্জিত মা, কি অপূর্ব লাগছে মাকে। ভক্তরা কিন্তু মায়ের শোভাযাত্রার পথেও মালা দিয়ে থাকে, সেই মালা এখন মাকে পরানো হচ্ছে। স্বর্ণ অলঙ্কারগুলো কিন্তু একেবারে ঘাটে গিয়ে খোলা হয়।